পৃথিবীর সবথেকে বৃহত্তম উষ্ণ মরুভূমি হলো আফ্রিকার সাহারা মরুভূমি। এই সাহারা মরুভূমি যাতে আয়তনে না বৃদ্ধি পায় তার জন্য মরুভূমির দক্ষিণ প্রান্ত বরাবর GGW অর্থাৎ গ্রেট গ্রিন ওয়াল নামে গাছের প্রাচীর দেওয়া হয়েছে। এই প্রাচীর দেওয়ার কারণ হলো মরুভূমি যাতে আর না বড় হয়, কারণ প্রাচীর যদি না থাকতো বায়ুর আঘাতে বালুরাশি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতো, যার জন্য কি হতো, মরুভূমি আরও বড় হতো। এই প্রাচীর দেওয়ার সুবাদে কি হয়েছে, চাষের জমি মরুভূমি হওয়ার হাত থেকে রক্ষা পাবে, মানুষ বাস্তুচ্যুত হবে না, মানুষ ঘরছাড়া হবে না, আর মরুভূমির আয়তনও বড় হবে না। এই প্রাচীরের দৈর্ঘ্য মনে রাখবে 7000 কিমি, প্রায় 15 কিমি চওড়া। এটা কোথায় আছে? আফ্রিকা সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে এই প্রাচীর দেওয়া হয়েছে। এই প্রাচীরের নাম হলো গ্রেট গ্রিন ওয়াল, যেটা গাছের প্রাচীর। এই প্রাচীর দেওয়ার উদ্দেশ্য হলো যে মরুভূমি যাতে আর আয়তনে না বৃদ্ধি পায়, চাষের জমি আর নষ্ট না হয়, মানুষ ঘর ছাড়া যাতে আর না হয়, এই উদ্দেশ্যেই এই GGW বা গ্রেট গ্রিন ওয়াল নামে গাছের প্রাচীর দেওয়া হয়েছে।